পরিণীতা এত লক্ষ্মী মেয়ে হয়ে বসে আছে আজ কেন জানেন? কারণ আজকে ওর জন্য ক্লে কিনে আনা হয়েছে। ওর এটা অনেক দিনের শখ ছিল। সময় এবং অনেক সময় হয় কি যে অন্যান্য খেলনা কেনা হয় কিন্তু মাথায় থাকে না, ওর জন্য যে ক্লে নিতে হবে এটা মনে থাকে না, আবার চোখেও সেরকম পড়ে না। আমরা ওদেরকে খুব বেশি খেলনা কিনে দিই এরকম না, মাঝে মাঝে যদি মনে হয় যে আজকে একটা খেলনা কিনে দেওয়া যায় বা ওরা খুব শখ করেছে বা কোনো একটা ভালো কাজ করেছে, সেটার গিফট হিসেবে আমরা মাঝে মাঝে ওদেরকে খেলনা কিনে দিই। ওরা নর্মালি বাসায় যেটা পায়, কাগজ, খাতা, আমার হাঁড়ি পাতিল যেটা পায় সেটা নিয়েই খেলতে শুরু করে দেয়। ওই রকম করে ওদের কাছে খেলনার যে খুব বেশি খেলনা লাগবে বা খেলনা চাই, খেলনা ছাড়া খেলা যায় না, এরকম বাচ্চা আমার বাচ্চারা না। সত্যি ঈশ্বরের কৃপায় ওরা একটু অন্য রকমের। আমরা বাইরে গিয়েছিলাম, কোথায় যাব, খুলনা এমনিতেও খুব বেশি ঘোরার জায়গা নেই। ওর বাবাকে বললাম চলো আমরা আমাদের বাসার এদিকটা দিয়েই একটু হেঁটে আসি। তো যেয়ে আমরা স্বপ্নে গিয়েছিলাম, ওখানে ওরা স্লাইম দেখছিল। তা স্লাইম নিয়ে এর আগেও খেলেছে, স্লাইমে আসলে অত মজা পায় না, কিছুক্ষণ পরে কীরকম যেন গায়ে মেখে যায়, এখানে কাপড়ে লেগে যায়। তো আমি আজকে স্লাইমে খুব বেশি আগ্রহী ছিলাম না। তো হঠাৎ করে চোখ পড়েছে যে ক্লে আছে তো এখানে, তো আমরা ওকে ক্লে কিনে দিলাম। এখানে একসাথে বারোটা রং আছে। ও যে কি খুশি সেটা আসলে বলে বোঝানো যাবে না। বাসায় আসার পর থেকে এই দেখেন তার চেহারা, মনে হচ্ছে লাড্ডু ফুটছে তার মনের মধ্যে। সে স্বপ্ন থেকেই শুরু করেছে thank you মা, thank you. এখন সে এই প্যাকেটটা খুললো, খুলে আমাকে বলছে একটু হেল্প করো। তা আমি বলছি তুমি একাই খোলো না, তুমি তো পারবে। তো তারপরে তাকে হেল্প করলাম। সে এখন খুলে ক্লে দিয়ে তার যেটা ভালো লাগে সে সেটা বানাবে। বাচ্চাদের কিছুদিন পর পর দেখবেন নতুন কিছু একটা কিনে দিলে বা কোনো একটা খেলনা এনে দিলে, সে আমার খেলনাই নয় শুধু বই বা খাতা বা নতুন একটা কলমও যদি এনে দেয়া যায়, ওরা ওইটা ভীষণ মজা পায় এবং ওইটা নিয়ে বেশ কিছুটা সময় ধরে খেলতে থাকে। ওরা তো গতকাল থেকে শুরু করেছে, আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তো ওটা তো পরের দিন, আজকে পর্যন্ত দুই বোন এই ক্লের উপরেই আছে সারাক্ষণ, মা এটা বানাই সেটা বানাই, আমাকে হেল্প করো, এভাবেই বানানো চলছে। যখন ছোটো ছিলাম তখন তো আমাদের কাছে ক্লে মানে শুধু মাটি। আমাদের ওখানে নদী আছে, সো নদীর তীরে যেয়ে আমরা বালি আর মাটি এক করে জমিয়ে জমিয়ে বিল্ডিং বানাতাম, একটু একটু করে জলটা সরে যেত, বালিগুলো জমে থাকতো এভাবে। আর এখনকার বাচ্চাদের তো এই সুযোগটা নেই, ওরা এখন এই প্যাকেটের ক্লে কিনে এনে বাসায় যেটুকু যা পারে সেটা খেলবে।
যাই হোক, এখন আমার জননী নাকি এলিয়েন বানাবে, তো তার প্রিপারেশান চলছে। সে সেটাকে গোল করে চ্যাপটা করে কেটে যে কত রকমের শেপ যে দেবে নিজেই বুঝতে পারছে না। আমাকে বলছে দেখো আমি এখন একটা এলিয়েন বানাবো, তোমাকে দেখাবো। বলছে আচ্ছা দেখাও কীরকম এলিয়েন তুমি বানাতে পারো। তারপরে সে তার প্রয়োজনীয় যে কাজ কাম সেগুলো করছে। আমি বসে বসে দেখছি যে সে দেখি শেষ পর্যন্ত কী করতে পারে। দেখেন সে ফাইনালি একটা বডি শেপ দিয়ে এখন চোখ দিচ্ছে, বলছে যে এই দেখো আমার এলিয়েন কিন্তু রেডি, মা তোমাকে বলেছিলাম না। এখানে সে কত খুশি, বেবির মতো করে দুলাবে, মানে মন যা চায় আর কি। এত খুশি ওনার কখনো হয়নি, নিজে হাতে ক্লে কিনে এনে সেটা দিয়ে একটা শেপ রেডি করে আমাকে দেখাচ্ছে। সত্যি এগুলো এত সুন্দর লাগে দেখতে, বাচ্চারা যখন নিজের মতো করে খেলে সেটা থেকে মজা পায়, আমার তো খুব ভালো লাগে। আমি জানি না আপনাদের কেমন লাগে। যাই হোক, আমাদের এলিয়েন রেডি। আজকের মতো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আমার মামুনিদের জন্য অনেক দোয়া করবেন, ওরা যেন অনেক ভালো থাকে। Thank you.